হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এ নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ৫:৪৫ মতো বাজে। তো একটুখানি আগে ওই ৫:৩০টার দিকে বাবা ফোন করেছিল, জিজ্ঞাসা করলাম সব কিছু ঠিক আছে কিনা, অসুবিধা হচ্ছে না তো? তো বললো না, এমনি পা ফুলে গেছে, এই যেটা লম্বা জার্নি যে প্লেনটাতে ছিল সেটা থেকে নামলো তো, তো একদম পাটা ফুলে <laughs> রয়েছে। বাবা বুট জুতো টাইপের পরে গেছে, বলছে আমি এখনো জুতো খুলিনি, আমি বুঝতে পারছি না। মা বলছে কি আমার পা ফুলে কি হয়ে গেছে। তো আর বলছে অসুবিধা নেই, সেই বারবার বলছে, বারবার চেক করছে, শুধু চেক করছে, সব জায়গায় বারবার চেক করছে। এইসব। মা আম পড়েছে গাছ থেকে, আম্রপালি আম। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এ হচ্ছে ব্যাপার। বাবারা মানে আর খাবার দাবার প্লেনে দিয়েছিল, জিজ্ঞাসা করলাম খাবার দাবার দিয়েছে কিনা, বললো দিয়েছে। এবার সেই মানে অনেকক্ষণের জার্নি যে প্লেনটা ওখান থেকে নেমেছে, তো ওখান থেকে এক বোতল জল নিয়ে নেমেছে মা। তো বলছি কি এখানে চেক করার সময় আমার বোতলটা নিয়ে নিল, জলের বোতল। তা আমি বলছি কি ওদের যা নিয়ম ওরা তো তাই করবে। তা বলছে কি না ওরা খাবে বলে নিয়েছে। আমি বলছি কি না না, ওদের কি আর জলের অভাব আছে, ও তো চাইলেই মানে ওখান থেকে খেতে পারে। তা বলছি কি না, আমার জলটা খাবে বলেই নিয়েছে, এরকম করছে। তো যাই হোক, অসুবিধা হচ্ছে না, যাচ্ছে। বাদের হুইল চেয়ার করে দিয়েছে, তো হুইল চেয়ারে করে করেই নিয়ে যাচ্ছে কোথাও কিছু, মানে নিজেদের চিনে চিনে, মানে কোথায় যেতে হবে, এরপরে কোথায় যেতে হবে, এরপরে কোথায় যেতে হবে, ওটা আর করতে হচ্ছে না। তো বললো এই এয়ারপোর্টে নেমে, মানে ডালাস এয়ারপোর্টে নেমে ওখানে নাকি হুইল চেয়ার মানে হুইল চেয়ারে করে নিয়ে আসেনি। তো জানি না বলতে হতো কি না করতে হতো, সেটা তো জানি না, একদম প্রথমবার যাচ্ছে। তো যাই হোক, অসুবিধা হয়নি। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে অনেকদিন পর আবার সকাল সকাল উঠলাম, মানে সকাল সকাল ওঠাই হয় না, রাত জাগা পড়ে তো সে সকাল সকাল উঠতেও পারি না। তো চলো হ্যাঁ আমি আর মা দুজনে মিলে কাজকর্মগুলো সেরে নিই। মা উঠোন ঝাড় দেবে, আমি যে থালা বাসন টাসনগুলো মেজে নেবো। এখন মা ফুল তুলছে, আমি দুটো ফুল টুল তুলে নিই। চলো আম পড়েছে দেখাই। আমাদের বাড়ি দুটো আম, ওই আম গাছটা আম হয়েছে, হ্যাঁ দুটো আম গাছে আম হয়েছে। এই যে হচ্ছে আম্রপালি আম পড়েছে, এবার আম্রপালি আমগুলো পেড়ে ফেলতে হবে। পড়ছে, ফেটে যাচ্ছে, মাছি বসছে এখানে। আর এখানে পাখিতে খেয়ে নিয়েছে। এটা একটা, এটা একটা, এটা ভালো। ফুল গাছটা কত বড় হয়ে গেছে।
সব থেকে এই গাছের ফুলগুলো তুলতে ভালো লাগে, সুন্দর বড় বড় ফুল হয়।
হ্যাঁ, এগুলো কি বড় বড় ব্লাউজের উপর দিয়ে মশা ঢোকে।
ভীষণ মশা ফুল তোলার সময়।
প্রচুর মশা।
মা আমগুলো খুলে নিচ্ছে, তিন চারটে হয়েছে। ওটা খাওয়া খাওয়া খাওয়া, পাখিতে খাওয়া।
তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি যে মা আর বাবা আমেরিকাতে পৌঁছে গেছে। আর মেজদা, মেজদি, রিদেশ, রিধিকা, অয়ন, ওরা সবাই এসেছিলো বাবা মাকে রিসিভ করতে এয়ারপোর্টে, ওদের ওখানে মানে আমেরিকার এয়ারপোর্টে, নিউ অরলিন্স এয়ারপোর্টে। তো সব ঠিকঠাকই ছিল, সব মানে ভালোভাবেই পৌঁছে গেছে। শুধুমাত্র মার একটু জ্বর চলে এসেছে। এত সময় এসিতে থাকা অভ্যাস না, তো এখানে তো এসিতে থাকেই না, তো তাই জন্য। আর ওখানে এত টানা কুল কুল এসি, তারপরে মানে পুরো এয়ারপোর্ট দিয়ে, আর প্লেনের মধ্যে তো খুবই ঠান্ডা, তো তাই জন্যে মার একটু জ্বর চলে এসেছে। তো বললো ওষুধ টষুধ খাচ্ছে, ঠিক হয়ে যাবে। আর আমরা এই কাজকর্মগুলো করে নিচ্ছি, এরপরে আমি পুজো টুজো করে নেবো, মা রান্নাঘরে যাবে। তো মা রান্না করতে চলে গেছে, ওদিকে রান্না করে নিচ্ছে, আমি এদিকে পুজো টুজো করে নিচ্ছি। এরপরে ছেলে উঠবে, মেয়ে উঠবে, ওদেরকে দেখতে হবে। তো চলো।
তো বন্ধুরা, আমাদের আজকে কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। ও ভেন্ডি আলুর রসা, এর মধ্যে কি আছে, ওই কি বলে ঘাটকলের পাতা বাটা, এর মধ্যে আছে বেগুন আলুর তরকারি, আর এর মধ্যেও তাই বেগুন আলুর তরকারি, দুটো পাত্রে রাখা আছে। আর কি করছো? এই দড়ি, প্যান্টের দড়ি, দাঁড়াও দাঁড়াও। আর কি আছে এখানে? ওটা কিসের বড়া জানো?
মশার বড়া,
মোচার বড়া।
মশার বড়া,
মোচার বড়া তুমি পছন্দ করো?
ঘাটকল পাতা বাটা।
হ্যাঁ, আমি শুধু বড়াও পছন্দ, আমি আমি পনির বড়াও পছন্দ।
হ্যাঁ, পনির বড়া পছন্দ করো? পনির বড়া খাবে? একদিন পনির বড়া করবো ওখানে দেখি, ঠিক আছে?
হ্যাঁ, পনির বড়া।
ওকে আর কিচ্ছু দিতে হবে না, ও তো পিৎজাগুলোতে বাইরে নিচে ফেলে দিল,
না খেতে বসে তুমি ঘি দিয়ে খাবে, তারপরে বেগুন আলুর তরকারি দিয়ে খাবে। হ্যাঁ, এসো এসো, চলে এসো, বসো। আর আজকে একা একা খাবে তাই তো? ঠামা না কার্টুন দেখতে নয়।
দেখতে দেখতে।
শোনো শোনো একটা কথা বলছি, ঠামা দাদা বাড়ি এসে যেন দেখে তুমি একা একা খেতে শিখে গেছো, তাই তো? শিওর?
খুব খুশি হবে।
বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, আর আমি একটুখানি এসেছি সন্ধেবেলা সোনার খাবার তৈরি করতে। তো মামামকে এখন সন্ধেবেলা দেবো, বলতো সন্ধেবেলা দেবো হচ্ছে ম্যাগি। তো এই ম্যাগিটা মানে আজকে ম্যাগিটা একটু অন্যরকম করে রান্না করবো। আজকে ম্যাগিতে ইয়ে দেবো, অন্য কোনো মশলা দেবো না, এমনি ম্যাগি মশলা তো দেওয়া যায় না, আর মানে আমাদের দেওয়া হয় না। তো ম্যাগিটা একটু কম সিদ্ধ করব, সিদ্ধ করে একটুখানি জুস জুস রাখবো, আর ওর মধ্যে লাস্টে একটু সর্ষের তেল দিয়ে দিলে একটা অন্যরকম টেস্ট হয়। ওটা আমি ওই ছোটো কাকিমা শাশুড়ি এসেছিলো, ওনার থেকে শিখেছি ওটা। ওনার মেয়েদের ওরকম করে করে দিতে বলেছিল আমাকে, তো ওরকম করে দিয়েছিলাম। তো মাম্মামকেও দিয়েছিলাম আর কাকিমা ছোটো মেয়েকেও দিয়েছিলাম। তো মামাকে বললাম আমার ভালো লাগছে এইভাবে, তা বললো হ্যাঁ ভালো লাগছে। তো আজকে ওইভাবেই করবো মামার জন্যে। আর এদিকে হচ্ছে আর একটা ইয়ে করবো,
এইটা দিয়ে কিছু একটু বানিয়ে দেবে এটা দিয়ে।
আচ্ছা দেবো কোনো, এটা মাখানা, কয়েকটা মাখানা একটুখানি রোস্ট করে দেবো। এই যে ঘি, এই কি মায়াপুর দেশি ঘি লেখা, তো এটা গরম হলে এর মধ্যে করে দেবো। কি হচ্ছে ওটা?
এটা
ম্যাগি হচ্ছে, ম্যাগি ম্যাগি
এইটার সাথে এটাকে ম্যাগি মেশাবে?
না, এটার সাথে এটা আলাদা ওটা আলাদা, মাখানা আলাদা রোস্ট হবে, ম্যাগি আলাদা রান্না হবে। ম্যাগি শুনলে যে কি খুশি হয় মানুষটা, বাবা।
জিজ্ঞেসও করতে হতো না, ওই প্যাকেট ছাড়া ওইটা দেখেই খুশি হই।
হ্যাঁ ওরে বাবা, জিজ্ঞাসাও করতে হয় না।
হ্যাঁ,
এই যে এর মধ্যে ঘি দেওয়া হয়ে গেছে, এবার এর মধ্যে কটা ইয়ে দেবো, মাখানা দেবো। এই মাখানার প্যাকেটটা ভালো না গো, এই মাখানার প্যাকেটটা সব ছোট ছোট মাখানা, কয়েকটা বড় বড়, বেশিরভাগ সব ছোট ছোট, বাজে প্যাকেট। এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো ছিটিয়ে, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে রোস্ট হলে নামিয়ে দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। এই যে ম্যাগিও হয়ে গেছে, এদিকে এটাও হয়ে গেছে, মাখনাও হয়ে গেছে। তো এটা একটুখানি ঠান্ডা জলের মধ্যে বসাবো, ঠান্ডা জলের বাটিতে বসিয়ে ঠান্ডা করে তারপরে দিয়ে দেবো।
ম্যাগি খাচ্ছি।
ঠান্ডা হয়েছে কিনা দেখি।
হ্যাঁ হয়েছে হয়েছে, আমি খেয়েই টেস্ট করে দেখেছি।
ও আচ্ছা, তাহলে তুলে দিই। তো তুমি কি বললে? গন্ধতে কি করতে পারছো না?
গন্ধতে আমি থাকতেই পারছি না, ম্যাগি গন্ধতে। খাবো খাবো।
আর এগুলো কখন খাবে? ম্যাগি খেয়ে তারপরে খাবে?
হ্যাঁ,
ঠিক আছে, সাবধানে, হ্যাঁ, খোঁচা লেগে না যায়।
এই যে আমরা এখানে ঢিসুম ঢিসুম খেলছি, ও সবসময় এমন করে থাকে, এমন করে ঢিসুম, মনে হয় কাউকে একটা দেবে সামনে পেলে একবার ঢিসুম করে, তাই না? হাস ঢিসুম করো করো, এমন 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 করো, হবে না? ঢিসুম হয়ে গেল, ঢিসুম ঢিসুম খেলা, হুম, ঢিসুম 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 ঢিসুম। কই ঢিসুম কই? এখানটা মশা কামড়েছে, লাল হয়ে গেছে। কি ওদিকে কি কি দেখছো? কি দেখছো? ম্যাও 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 ম্যাও। কই পাপা? ও পাপা, সোনা পাপা, কই রে আমার পাপা? কই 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 বাবা কই? কি হয়েছে? কই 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 আমার পাপা কই? পাপা কই? যে ম্যাও ম্যাও করবো, ম্যাও ম্যাও, দুধ দিয়ে ভাত দিয়ে, দুধ দিয়ে ভাত দিয়ে, তুমি খাও। তুমি তো ভাত খাও না, আমি খাই, আমি খাই। ম্যাও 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 ম্যাও। কৃষ্ণা কৃষ্ণা, একটু একটু ঠান্ডা লেগেছে, এইটুকুটুকু, তাই তো? এইটুকুটুকু ঠান্ডা, তাই তো? একটু নাকের ড্রপ দিয়ে দেবো? নাকের ড্রপ, নাকের ড্রপ, নাকের ড্রপ, দেখি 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 দেখি। আচ্ছা একটু একটু আচ্ছা, ঠিক আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, তাই তো, তাই তো, তাই তো। চলো, আর এখানে পাপা, এ বাবা কি, এখানে পাপাকে খাওয়াতে নিয়ে এসেছিলাম, আর একটুখানি খেলা করে নিলাম। পাপা এর মধ্যে পিপি পুপু সব হয়ে গেছে খাওয়ার পরে। তো আর ওদিকে এবার মামাকে একটুখানি পড়াবো, আর ওদিকে আমার মা রান্না করছে। তো রাত্রিবেলা এখন আমার মা রান্না করছে তপু দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর আর না আর কিছু না, কোনো তরকারিও নেই, ভাজাও নেই, কিচ্ছু নেই, শুধু একটাই তরকারি হবে আর দুধ আছে, ব্যাস আমাদের এতেই চলে যাবে। আমরা একদম সিম্পল সিম্পল খাওয়া দাওয়া, সিম্পল রান্না বান্না আমাদের, তোমরা তো জানোই, তাই না? তো মার হয়ে যাক তরকারি, দেখাবো ওখানে। দেখছি এখানে মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওভেন টোভেন সব পরিষ্কার করে রেখে দিয়েছে। আর দেখাচ্ছি একদম সিম্পলভাবে রান্না, তবু দিয়ে আলু তরকারি। বন্ধুরা, মারা তো মেজদিদের বাড়িতে পৌঁছে গেছে। তো যেহেতু ওখানে বড়দাও নেই, ছোটদাও নেই, তো তার জন্য মেজদা ওখানে আছে। তো মেজদা এয়ারপোর্টে নিতে এসেছিলো মাদের, তো মারা ওখানে পৌঁছে গেছে। তো পৌঁছে গেছে আমাদের এখানে যখন সকাল তখন পৌঁছে গেছে। তো সকালে আমাদের সাথে একবার কথা হয়েছে, তারপরে ওরা তো ঘুমিয়ে পড়েছিল রাত্রিবেলা, তা সারাদিন আর কথা হয়নি। তো এখন একবার ফোন করবো, দেখি কি করছে। ওদের সকাল হয়ে গেছে আর আমরা এখন ঘুমাতে যাবো রাত্রিবেলা। তো দেখি কি করছে, কথা কথা বলে তারপর ঘুমাতে যাই।